আল্লাহ পাক রব্বুল আলামিন আঠাশ নম্বর পারার সূরা জুমার মধ্যে এক আয়াতের মধ্যে বর্ণনা করেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার আযান যখন দেওয়া হয় তখন তোমরা মি ইয়াউমি ইলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইলা নুদিয়া লিস-সালাতি, জুমার নামাজের আযান যখন দেওয়া হয় তখন তোমরা তোমাদের যে কাজ আছে এই কাজগুলো রেখে তোমরা আল্লাহর ডাকে সাড়া দিতে থাকো। এখন তুলনামূলক আমাদের স্বভাব হয়ে গেল এরকম, যখন জুমার আজান দেওয়া হয়, জুমার আজান যখন শুরু করি বা তার কানে যখন আওয়াজ আসে তখন সে আবার নতুন করে মনে করেন কাজ শুরু করে, কোথায় থেকে যে কাজ আসে সে নিজেও বলতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, যখন জুমার নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা তোমাদের কাজ রেখে তোমরা মসজিদের দিকে কি করো, এগিয়ে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা জিকির করতে করতে আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলাকে স্মরণ করতে করতে তোমরা মসজিদের দিকে এগিয়ে যাও। ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', এবং তোমরা বেচা কেনা বন্ধ করে দাও। যারা দোকানপাট দোকানের মধ্যে আছেন, দোকান চালাইতেছেন, তাদেরকে উদ্দেশ্য উদ্দেশ্য করে বলতেছেন যে তোমরা বেচা কেনা বন্ধ করে দাও। তোমরা বেচা কেনা বন্ধ করে দিয়ে আল্লাহ তাআলার স্মরণে জিকির করতে করতে তোমরা মসজিদের মধ্যে গিয়ে যাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা এই আয়াতের শেষে বলতেছেন যে যদি তোমরা এই কথাগুলো বুঝে থাকো তাহলে তোমাদের জন্য হবে কল্যাণকর, মঙ্গল, আর যদি তোমরা না বোঝো তাহলে তো কিছু করার নেই। তাহলে আমরা এই আয়াতের পুরো অনুবাদটা এভাবে হবে যে আল্লাহ তাআলা ইমানদারকে ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ ইমানদারের দল, তোমাদের যখন তোমাদের কানের মধ্যে যখন জুমার আজান আসে, আওয়াজটা শোনা যায়, তখন তোমরা বেচা কেনা বন্ধ করে দিয়ে আল্লাহ তাআলার জিকির করতে করতে, স্মরণ করতে করতে তোমরা মসজিদের দিকে এগিয়ে যাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এবং তোমরা যদি তোমরা এই কথাগুলো বুঝে থাকো তাহলে তোমাদের জন্য হবে কল্যাণ, আর যদি তোমরা এই কথাগুলো না বোঝো তাহলে তোমাদের জন্য হবে অমঙ্গল। তাহলে এই জুমার দিনটা কি আমাদের কাছে অনেক মূল্যবান না? এই জুমার দিনটা আমাদের কাছে অনেক ফজিলতের দিন।
তিরমিজি শরীফের এক হাজার সাতাশি নম্বর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জুমার দিন ঘুম থেকে সর্বপ্রথম আগে আগে উঠা, তারপর গোসল করে আগে আগে মসজিদে যাওয়া এবং পায়ে হেঁটে মসজিদে আগে আগে যাবেন এবং পায়ে হেঁটে মসজিদে যাবেন এবং মসজিদে গিয়ে ইমাম সাহেবের সামনে গিয়ে প্রথম কাতারে বসবেন। বসার পর ইমাম সাহেব দিনের যে কথাগুলো বলে এই কথাগুলো শ্রবণ করবেন। তাহলে এই যে পায়ে হেঁটে কথাটা বলছেন, এই কথার মধ্যে বলা হয়েছে যে পায়ে হেঁটে মসজিদে যাওয়া। কোনো ব্যক্তি যদি বাড়ি থেকে রওনা হয় যে পায়ে হেঁটে মসজিদে যাবে জুমার সময়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় এক বছর নফল রোজা রাখলে যতটুকু সওয়াব হবে, এক বছর নফল ইবাদত করলে যতটুকু সওয়াব হবে, এক এক কদমে আল্লাহ তাআলা এক বছর সম সমপরিমাণ আল্লাহ তাআলা তার আমলনামায় নেক দিয়ে দিবেন। তাহলে অনেক বিশাল একটা অফার। দেখেন, আখির নবীর উম্মত হিসেবে আমরা দুনিয়ায় আসছি, আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়েছেন কম, অন্য অন্য নবীদের উম্মত হিসাবে আমাদের নবীদের আমাদের নবীর উম্মতদেরকে হায়াত দিয়েছে আল্লাহ তাআলা কম, ষাট সত্তর আশি পঁচাশি সর্বোচ্চ, এতটুকু ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে অফার দিয়েছেন, বড় বড় অফার। কিন্তু আমরা আমল করব কম, তার আমলের কোয়ালিটি হিসাবে, তার আমলের গুরুত্ব হিসাবে, তার আমলের মর্যাদা হিসাবে আমরা পাবো অনেক বেশি। দেখেন, জুমার দিন এক কদম যদি আপনি সামনে আগান, তাহলে আল্লাহ তাআলা এক বছর নফল ইবাদত করলে যতটুকু সওয়াব আপনার আমলনামায় হবে, ওই জুমার দিন আগে আগে গোসল করে মসজিদে আগে আগে আসা এবং এক কদম যে দিয়েছেন সামনে, এক কদমের নেকি আপনার এক বছর সমতুল্য পরিমাণ হয়ে যাবে। তাহলে অনেক বড় ফজিলত।